ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটা দেখে আজকের প্রতিটা শব্দার্থ অবশ্যই মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আজকে চারটা ধাপে শব্দ শেখাবো। আমাদের প্রথম ধাপের প্রথম শব্দটি আছে শুভ সকাল। আমরা শুভ সকাল বলি বা গুড মর্নিং বলি। এটাকে ইতালিতে বলা হয় বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দার্থ বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। পরবর্তী শব্দটি আছে শুভরাত্রি। শুভরাত্রি বা গুড নাইট, এটার ইতালিয়ান হবে বুয়োনানত্তে। বুয়োনানত্তে। বুয়নজোর্নো মানে শুভ সকাল, বুয়োনানত্তে মানে শুভরাত্রি। এরপরে আছে শুভ নববর্ষ। আমরা হ্যাপি নিউ ইয়ার বলি বা শুভ নববর্ষ। এটার ইতালিয়ান হবে বুয়ন আন্নো। ইতালিয়ান শব্দার্থ বুয়ন আন্নো মানে হচ্ছে শুভ নববর্ষ। এর পরবর্তী শব্দটি আছে সময়। সময় টাইম, এটাকে ইতালিতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়। সময়ের পরে আমরা এখানে রেখেছি সকাল। সকাল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের পরে আমরা রেখেছি আজকে। আজ বা আজকে, এটার ইতালিয়ান হবে অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি মানে হচ্ছে আজকে। ইংরেজিতে যে ক্ষেত্রে আমরা টুডে বলি। এর পরবর্তীতে আমরা রেখেছি আগামীকাল। আজকের পরের দিন আগামীকাল, এটাকে ইতালিতে বলা হয় দোমানি। ইতালিয়ান শব্দার্থ দোমানি মানে হচ্ছে আগামীকাল। এর পরবর্তীতে আছে গতকাল, যে দিনটা চলে গিয়েছে স্টারডে, গতকাল। এটাকে ইতালিতে বলা হয় ইয়েরি। ইতালিয়ান শব্দার্থ ইয়েরি মানে হচ্ছে গতকাল।
গতকালকের পরবর্তী শব্দটি আমরা রেখেছি জুতা। আমরা জুতা পরি, স্যান্ডেল পরি, তো স্যান্ডেল বা জুতা এটার ইতালিয়ান হবে স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা। জুতার পরবর্তীতে এখানে রাখা আছে সঠিক। ভিউয়ার্স, সঠিক এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোররেত্তো। ইতালিয়ান শব্দার্থ কোররেত্তো মানে হচ্ছে সঠিক। তো আমরা এখন দ্বিতীয় ধাপে যাচ্ছি। আমাদের এখানে প্রথম শব্দটি রাখা আছে পানি। আমরা যে পানি পান করি, পানি এটাকে ইতালিতে বলা হয় আকুয়া। ইতালিয়ান শব্দার্থ আকুয়া মানে হচ্ছে পানি। পানির পরে আমরা এখানে রেখেছি দুধ। আমরা যে দুধ খাই, মিল্ক, এটাকে ইতালিতে বলা হয় লাত্তে। ইতালিয়ান শব্দার্থ লাত্তে, লাত্তে মানে দুধ। ধরুন আমরা ইংরেজিতে যেটাকে মিল্ক বলি, এটাকে ইতালিতে আমরা বলবো লাত্তে। এরপরে আমরা রেখেছি কফি। ভিউয়ার্স, আমরা যে কফি পান করি, কফি এটাকে ইতালিতে বলা হয় কাফে। ইতালিয়ান শব্দ কাফে, কাফে মানে কফি। কফির পরে আমরা এখানে রেখেছি শাকসবজি। শাকসবজি এটাকে ইতালিতে বলা হয় ভেরদুরা। তবে শাকসবজি বা সবজি এটার আরেকটা আছে, সেটা হচ্ছে ভেজেতালে। ভেজেতালে মানে ভেজিটেবল, আবার ভেরদুরা মানে ভেজিটেবল, এমন কিছু বোঝায়। তো এরপর আমরা রেখেছি কি পেঁয়াজ। আমরা যে পেঁয়াজ খাই, পেঁয়াজকে ইতালিতে বলা হয় চিপোল্লা। ইতালিয়ান শব্দার্থ চিপোল্লা মানে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের পরবর্তী শব্দটি আছে আলু। আলু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পাতাতা। ইতালিয়ান শব্দার্থ পাতাতা মানে হচ্ছে আলু। আমরা পেঁয়াজ আলু দুইটা শিখলাম। এরপর আমরা শিখব মুসুর ডাল। ভিউয়ার্স, আমরা যে মুসুরির ডাল বলি, মুসুরের ডাল, এটাকে ইতালিতে বলা হয় লেন্তিকিয়ে। লেন্তিকিয়ে মানে হচ্ছে মুসুর ডাল। পরবর্তীতে এখানে রাখা আছে মাংস। মাংস বা গোস্ত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস।
যেমন কার্নে দি পোল্লো, কার্নে দি বুফালো, এগুলো আলাদা আলাদা ক্যাটাগরি আছে। তো এরপর আমরা রেখেছি কি ভাত। ভাতকে আমরা ইতালিতে বলবো রিজো। ইতালিয়ান শব্দার্থ রিজো, রিজো মানে ভাত। ভাতের পর আমরা এখানে রেখেছি রুটি। রুটি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পানে। ইতালিয়ান শব্দার্থ পানে, পানে মানে রুটি। তো আমরা এখন তৃতীয় ধাপে এসেছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি এখানে রাখা আছে ঝাড়ু। আমরা রুম পরিষ্কার করি বা বাসা বাড়ি পরিষ্কার করি ঝাড়ু দিয়ে। তো ঝাড়ু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কোপা। ইতালিয়ান শব্দার্থ স্কোপা মানে হচ্ছে ঝাড়ু। ঝাড়ুর পরবর্তী শব্দটি আমরা রেখেছি পরিষ্কার। পরিষ্কার এটাকে ইতালিতে বলা হয় পুলিতো। ইতালিয়ান শব্দার্থ পুলিতো মানে হচ্ছে পরিষ্কার। পরিষ্কারের পরবর্তী শব্দটি আছে পরিষ্কার করা। এখন অনেকে বলতে পারেন ভাই পরিষ্কার আর পরিষ্কার করা দুইটা কি আলাদা নাকি? দেখুন, পরিষ্কার হচ্ছে পুলিত, এবং যখন আমরা পরিষ্কার করা বলতে যাব, কোনো কিছু করা, তখন এটা ভার্ব হয়ে যাবে, সেটা হবে পুলিরে, পুলিরে। এরপরে আছে কি নোংরা। নোংরা বা ময়লা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্পর্কো। ইতালিয়ান শব্দ স্পর্কো মানে হচ্ছে নোংরা। নোংরার পরবর্তী শব্দটি এখানে রেখেছি অনেক। অনেক বা বেশি এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাদেরকে বলতে হবে মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক। অনেকের পরে আমরা এখানে রেখেছি নতুন। কোন একটা জিনিস নতুন, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি নুয়ভো। ইতালিয়ান শব্দার্থ নুয়ভো মানে হচ্ছে নতুন। সুনো নুয়ভো কুই, আমি এখানে নতুন এসেছি। ভয়ো উন নুয়ভো লাভোরো, আমি একটা নতুন কাজ চাই, আমরা এইভাবে বলবো। তো আমাদের পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটাকে ইতালিতে বলা হয় মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। এরপরে রাখা আছে সাথে।
আমার সাথে চলো, ভাতের সাথে মাছ খাবো, বা এটার সাথে ওইটা ওইটা, মোট কথা সাথে বলতে গেলে আমরা ইতালিতে বলি কোন। কোন মানে সাথে। এরপরে রাখা আছে কিভাবে। কিভাবে এটার ইতালিয়ান হবে কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে কেমন বা কিভাবে। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এর পরবর্তীতে আমরা রেখেছি কোথায়। কোথায় এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। তো আমরা প্রত্যেকটা ধাপে 10টি করে শব্দ দিয়েছি। এখন চতুর্থ ধাপে আমরা 5টা শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে বানিয়াতো। ইতালিয়ান শব্দার্থ বানিয়াতো মানে হচ্ছে ভেজা। কোনো একটা জিনিস ভিজে গিয়েছে, তো এই ভেজাটা হচ্ছে বানিয়াতো। এরপরে আছে শুকনো। ভেজা শুকনো, তো শুকনোকে বলা হয় আশুত্ত। ইতালিয়ান শব্দার্থ আশুত্ত মানে হচ্ছে শুকনো। এর পরবর্তীতে আমরা রেখেছি কি অসুস্থ। ভিউয়ার্স, অসুস্থ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে হচ্ছে অসুস্থ। ইংরেজিতে যেই ক্ষেত্রে আমরা সিক বলি, সিক মানে অসুস্থ, ইতালিতে বলা হয় মালাতো। এরপরে আছে বয়স। বয়স এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এতা। এতা মানে হচ্ছে বয়স। বয়সের পরে আমরা রেখেছি পাখি। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আছে পাখি। পাখিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় উচ্চেল্লো। ইতালিয়ান শব্দার্থ উচ্চেল্লো মানে হচ্ছে পাখি। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।